ভিডিওতে দেখতে পাচ্ছেন এটা একটা Gaming Casing, সার্ভার কেসিং, যাই বলেন না কেন, স্পেস ব্র্যান্ডের ব্র্যান্ড নিউ এই কেসিং আমাদের দোকান ল্যাপটপ ভিউয়ের স্টকে আছে। ল্যাপটপ ভিউয়ের ঠিকানা কই স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রয়োজনে স্ক্রিনশট রাখতে পারেন, না বুঝলে ফোন করতে পারেন সকাল 11টা থেকে রাত 8টার মধ্যে। আমাদের কাছে স্পেস ব্র্যান্ডের অনেকগুলো কেসিং রয়েছে, সবগুলোই নতুন কেসিং। দোকানে এসে দেখে যাচাই করে পছন্দ হলে ক্রয় করতে পারবেন, আসতে না পারলে কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন। আমরা মনিটর ছাড়া যে কোনো প্রোডাক্ট কুরিয়ারে পাঠাই। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের ডেলের ব্র্যান্ড পিসি রয়েছে, যা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এই স্পেস ব্র্যান্ডের কেসিং অনেক বড়, অনেক ওয়েট, অনেক হ্যাভি। এর মধ্যে আপনারা সার্ভারের মাদারবোর্ড ইনস্টল করতে পারবেন। ATX বড় মাদারবোর্ড, ছোট মাদারবোর্ড, মাঝারি মাদারবোর্ড, যে কোনোটাই হোক না কেন ইনস্টল করতে পারবেন। প্রয়োজন মতো, পছন্দ মতো আপনারা এটাকে সাজাতে পারবেন, গুছাতে পারবেন। এই স্পেস ব্র্যান্ডের এই কেসিংটি আমরা পাঠিয়ে দিচ্ছি মোরসালিন ভাইয়ের কাছে, যার বাসা হচ্ছে মাগুরাতে, মাগুরা সদরে। তো পাঠানোর পূর্বে আপনাদেরকেও একটু দেখিয়ে নিলাম এবং আমরা এটা প্যাকেট করছি পাঠানোর জন্য। খুব ওয়েট, আমরা আসলে চিন্তিত এত ভারী জিনিস কুরিয়ারে কিভাবে পাঠাই। যেহেতু কাস্টমার আসতে পারছে না, তাই আমাদেরকে কুরিয়ারে পাঠাতে হচ্ছে। ব্র্যান্ড নিউ এই কেসিংটি জাস্ট পাঠানোর পূর্বে আর একবার দেখিয়ে নিচ্ছি এর কন্ডিশন কেমন। আসলে জায়গাতে উঁচু করতে অনেক কষ্ট। এই হচ্ছে এর কন্ডিশন, যাতে করে কোনো প্রকার সন্দেহ না থাকে কোন জিনিস পাঠাচ্ছি, কি পাঠাচ্ছি, যাতে করে দেখে নিতে পারে। এটিকে আমরা জাস্ট নতুন ব্র্যান্ড নিউ, যার কারণে এরকম প্যাকিং ছিল, প্যাকিং সহই দিয়ে দিচ্ছি। এটা এরকম রাখলাম। আসলে অনেক হেভি, যার কারণে এটা প্যাকিং করা একটু কঠিন। এটাকে মনে হয় এরকম হবে, এখান দিয়ে তো হ্যাঁ, একটু উঁচু নিচু হয়ে গেল নাকি? এটাকে এটার উপরে তুলি। দেখতে পাচ্ছেন আমরা কিভাবে প্যাকিং করছি। ভিতরে চারিদিকে আমরা কর্কশিট দিয়ে দিই, নিচ পর্যন্ত কর্কশিট দিয়ে দিচ্ছি।
একটা প্রোডাক্ট প্যাকেট করার জন্য দেখো তোকে আমরা অনেক চেষ্টা করি। ও সালাম আলাইকুম ভাই।
কোনটা ভাই?
ভাই এইটা ভাই আর একটা ভাই 2 মিনিট লাগবে একটু।
দেন দেন।
জি জাস্ট কুরিয়ারের লোক আটকাই দাও, আমরা দিয়ে আসতেছি, চাপাই রাখো ভাই।
এটা কি বড় না ছোট?
এই যে এইটা, হ্যাঁ
এইটা। আচ্ছা, এহেন্দে যত বড় দেন ভ্যানে দেওয়া যায়, কিন্তু মার্কেটে ভাই এইরকম দিলে আমার টাফ হয়ে যাবে।
হ্যাঁ কষ্ট হয়েছে না, আমি এই কারণে এই করছি।
মার্কেটে ভ্যান যায় না ভাই, বুঝছেন? আমার ভ্যানে জায়গায় আসতেছে।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি।
আপনি যদি এরকম 5টা দেন আমার আরো ভালো, আমি টানবো না, ভ্যানে না লই, তাহলে ওইটা ভ্যানে দিলাম, এটা বসতে করে দিলাম।
জি জি ভ্যানে নিয়ে যাবে। হ্যাঁ জি জি, এটা বস্তা করে ফেলেন, এটা আমি রেডি করতেছি ভাই, না অসুবিধা নাই, এটাও থাকুক। জাস্ট টাইমিংটা খুব ভালো, কারণ কুরিয়ারের লোকও চলে আসছে এবং এই সময় আমরা কুরিয়ারের জন্য এটা প্রস্তুত করছি। বড় পার্সেলগুলো পিক আপ করতে চায় না, একটু ঝামেলা হয়, মাঝে মধ্যেই একটু বিব্রতকর পরিস্থিতিতে পড়ে যেতে হয় বড় পার্সেল থাকলে। ই কই কস্টেপটা কই, এটা এই পাশ থেকে টান দিয়ে এরকম দিতে হবে। দেখতে পাচ্ছেন আমরা একটা পার্সেলের জন্য কতটা কষ্ট করি এবং কিভাবে করে একটা প্রোডাক্ট সুন্দরভাবে পাঠানোর চেষ্টা করি। মোরসালিন ভাই অনেকদিন থেকেই আমাকে একটা কার্ভ মনিটরের কথা বলেছেন, গিগাবাইটের কার্ভ মনিটর। ভাইয়াকে বলে রাখছি, যদি আমাদের কাছে কার্ভ মনিটর আসে সামনে তো অবশ্যই আপনার জন্য ম্যানেজ করে দিব। তার পছন্দ হচ্ছে কার্ভ মনিটর।
আমরা যখন কুরিয়ারে কোনো প্রোডাক্ট পাঠাই, আসলে অনেকেই বুঝতে পারি না যে কুরিয়ার কিভাবে নিয়ে যায়, বা কুরিয়ার যারা দেখেছেন এক গাড়ির ভিতরে অনেক মালামাল তুলে, তো আসলে তখন বলতে গেলে একটা ট্রাকের মধ্যে হাজারো প্রোডাক্ট থাকে, তখন আসলে একটার সাথে আরেকটা লেগে যেতে পারে, ধাক্কা লাগতে পারে, ভেঙে যেতে পারে, এরকম সম্ভাবনা থাকে, অস্বাভাবিক কিছু না। এগুলোর মধ্যেই রিস্ক নিয়ে আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি। দেখতে পাচ্ছেন এই কেসিংয়ে কোনো লাভ হয় না বললেই চলে। ভাই, এই ক্যামেরা ঠিক মতো আছে? একটা কেসিং প্যাকেট করতে গেলে বলতে গেলে প্রায় একটা কষ্টে শেষ হয়ে যাওয়ার মতো অবস্থা হয়। দেখতে পাচ্ছেন আমরা কিভাবে এটা প্যাকেট করছি। এটা উল্টো, এরকম।
দেখতে পাচ্ছেন দায়িত্বের জায়গা থেকে আমরা চুল পরিমাণ কোনো ত্রুটি হোক চাই না কখনো। এরকম প্যাকেজিং আমার মনে হয় না কোথাও করবে কোনোদিন। ইনফ্যাক্ট আমি নিজেও তো ক্রেতা, আমি নিজেও যদি কখনো কোনো পেজ থেকে, কোনো দোকান থেকে কোনো কিছু অর্ডার করি, আমি কখনো এরকম প্যাকেজিং পাই না বললেই চলে। তারপরেও আমরা চেষ্টা করে যাই আপনাদেরকে একটা ভালো সার্ভিস দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন আপনারা মোরসালিন ভাই মাগুরা, তার জন্য পার্সেলটা কিভাবে রেডি করলাম। এটি মাগুরাতে যাবে, পিছনে এই হচ্ছে কন্ডিশন। এটা লাগে না, জাস্ট দুই তিনটা ই দিয়ে দেই। হ্যাঁ ইমরান, হ্যাঁ হুম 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 সিবিএস এর সুইচ, তাই না? এটা 12,500 টাকা, 12.5। হুম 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 ঠিক আছে। ওকে, আমি ওই ভিডিও করতেছি তো, এই কারণে ভিডিও শেষ করে। ঠিক আছে,
এটা বাইরে রেখে আমি
না এই হয়ে গেছে তো, জাস্ট আর বেশি এই নেব না। আমাদের ছোট ভাই আব্দুল্লাহ, সেও অনেক সহযোগিতা করছে। আজকে আব্দুল্লাহর লাঞ্চ আনতে একটু সমস্যা হয়েছিল, যার কারণে সে একটু দেরিতে খেয়েছে, যার কারণে তার আজকে একটু এনার্জির ঘাটতি আছে। ভালো ছেলে আব্দুল্লাহ, আব্দুল্লাহর জন্য দোয়া করবেন সবাই। এখানেই এটা সমাপ্ত করি। ভাই ওই যে গাড়ি আসলে গাড়িতে উঠাই দিচ্ছি না, এটাও দেখেন।
হয়েছে ভাই?
হ্যাঁ হয়ে গেছে ভাই, খেলে জাস্ট নামটা লিখে দিয়ে আসি। এই আব্দুল্লাহ কই যাও? হ্যাঁ ও ভাই কিছু না, আপনার চা খাইবেন ভাই, আপনার আমি এই করতে পারি না, আমি মনে করছি আমি মনে হয় থাকবো না, এই কারণে আমি এই করছিলাম। কারণ খালি আইডিটা লিখে দেই। আইডি যাবে মাগুরা, আমরা মাগুরা, মাগুরা ভাইয়ের ইয়ে হচ্ছে 7236, 7236 যাবে হচ্ছে মাগুরা।
Magura 7236, 7236 Magura. এটা Laptop View 0940
Mamun ভাই
7236,
আপনার টাইম
ID 7236 Magura 940707070। Ready হয়ে গেল আমাদের পার্সেলটি, আর লাগবে না। এটা কির মধ্যে নেবেন? ধরো আবদুল্লাহ।
তো ধরলে ঢুকে দিন না, ধরবো না।
না, বস্তায় ধরবে না, একবারে গাড়িতে উঠে দিয়ান একবারে। আমরা একবারে পাঠাওয়ের গাড়িতে দিয়ে আসছি, বস্তাটা নিয়ে যাই।
আসলে চেয়ার দেবো না ভাই, বুঝছেন? ওই রিটার্ন।
থাক,
আচ্ছা, এটা আপনি
আমাদের বস্তা রয়ে গেছে। না, একাটা না।
এটা সামনেতে দিয়ে দেন।
তো ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই, সালাম আলাইকুম।